সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ৩১ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর। এছাড়া মঙ্গলবার শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে শিক্ষার্থীদের সঙ্গে রাজধানীর গুলিস্তানে পুলিশের তুমুল সংঘর্ষে ১০০ জনেরও বেশি আহত হয়েছে। আহতদের মধ্যে কমপক্ষে ৭৫ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বিকেল ৫টার দিকে সচিবালয় থেকে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায় অবস্থানরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ধাওয়া দেয়। এ সময় সচিবালয়ের ভেতর পার্কিং অবস্থায় থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এক পর্যায়ে লাঠিচার্জ করে তারা সাউন্ড গ্রেনেড ও টিয়ারসেল নিক্ষেপ করে। এ সময় পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেলে ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায়। এর আগে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar ও শিক্ষা সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগ সহ বেশ কিছু দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করে শত শত শিক্ষার্থী। এক পর্যায়ে তারা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন। সচিবালয়ের ভেতর থেকে শিক্ষার্থীদের বের করতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ২:৩০টার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। তারা ভুয়া ভুয়া ও আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে ইত্যাদি স্লোগান দেন। এদিকে দিনভর অবরুদ্ধ থাকার পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ছেড়েছেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা CR Abrar ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার বিকাল ৫:৩০টার পর পিছনের ফটক দিয়ে তাদের ক্যাম্পাস থেকে বের করে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকাল ১১টা থেকে তারা মাইলস্টোন ক্যাম্পাসে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ক্যাম্পাস থেকে বের করে দিয়ে উপদেষ্টাদের সরিয়ে নেয়ার চেষ্টা করা হলেও সড়ক অবরোধের কারণে তারা আবার ক্যাম্পাসে ফিরে যেতে বাধ্য হন। সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান FT-7 BGI রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে বিধ্বস্ত হয়। এতে বিমানের পাইলট সহ ৩১ জনের মৃত্যু হয়। নিহতদের কয়েকজন ছাড়া সবাই স্কুলের ক্ষুদে শিক্ষার্থী।